No, দা, যাবো না আর এখান থেকে। আর 2 ঘন্টা আমি হাঁটতে পারবো না।
Aro hoddur age?
1.5 ঘন্টা মতো।
1.5 ghonta?
Bhai, upai nei na jangotte bhai. Oh. Heng no soler. Lunga puri hoite jangotte.
তাও মিলে বা সব ম্যাচিং করে আছে, বুঝলাম না। বর কোলে জামাই উঠবে নাকি সুশান কোনো?
ঠিক করে দিব, ঠিক করে দিব।
বর কোলে জামাই, কোনো অসুবিধা নাই, সব খরচ বহন করব। হ্যাঁ।
তো আমার খরচ হলে দাদা?
না, কোনো অসুবিধা না।
ও, abo pani no bhanga. Accha na, ami to camera no ani de bhai. Camera no ani.
Bekkune good morning
janai. Ebolan bondo oye.
আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট শিক্ষার্থীরা মিলে যে বার্ষিক শীতবস্ত্র এবং শিক্ষা সেমিনার করতে যাচ্ছি, সেই যাত্রা আমাদের শুরু হতে যাচ্ছে। আমরা এখন rangamati র রিজার্ভ বাজারে আছি লঞ্চ ঘাটে, এবং আমরা এই 5 মিনিট পরেই আমরা শুরু করতে যাচ্ছি আমাদের কার্যক্রম। সফল হবে আশা করি।
বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সংখ্যক আদিবাসী জুম্ম শিক্ষার্থী ভর্তি হতে পারলেও বুয়েটে ভর্তি শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। কারণ এখানে ভর্তি হতে হলে যে ধরনের পড়ালেখার অবকাঠামো দরকার, সেরকম শিক্ষার অবকাঠামো পাহাড়ে নেই। তাই তো যারা এসব প্রতিষ্ঠানে পড়ে, তাদের দিকে তাকিয়ে থাকে পাহাড়ের অধিকাংশ মানুষ। এই বিষয়টি মাথায় রেখে 2007 কিংবা 2008 সালের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুম্ম শিক্ষার্থীরা উদ্যোগ নেয় যে তারা বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে শীতবস্ত্র ও বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করবে। এর ফলে পাহাড়ের কনকনে শীতে বসবাস করা মানুষের কষ্ট কিছুটা লাঘব হবে এবং প্রান্তিক পর্যায়ে বসবাসরত মানুষেরা শিক্ষার গুরুত্ব ও উচ্চশিক্ষা সম্পর্কে ধারণা লাভ করবে। এর পাশাপাশি শিক্ষার্থীরাও প্রান্তিক মানুষের দৈনিক জীবনযাপন সম্পর্কে জানবে এবং তাদের জীবনের সংগ্রাম সম্পর্কে প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পারবে। সাম্প্রতিককালে বিগত কয়েক বছরে বুয়েট শিক্ষার্থীরাও এই বার্ষিক প্রোগ্রামে যোগ দিয়েছে। বর্তমানে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থীরা একসাথে করে থাকে। এই বছরের গন্তব্য বরকল উপজেলার থেগা ইউনিয়ন। এই থেগা ইউনিয়ন এমন প্রান্তিক অঞ্চলে অবস্থিত, যেখানে মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায় না, যোগাযোগের ব্যবস্থা নেই বললেই চলে। 1960 সালে কাপ্তাই বাঁধের ফলে এসব এলাকায় আদিবাসীরা পালিয়ে যেতে বাধ্য হয়। এর ফলে এরা বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং শহরের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যায়। সামাজিক ও অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। শিক্ষার্থীরা এসব এলাকায় যাওয়ার ফলে কষ্টগুলো অনুভব করতে পারে এবং দেশ ও নিজ জাতিসত্তার জন্য কিছু করার অনুপ্রেরণা পায়। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের জীবনের বাইরেও নিজেদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয়। যাওয়ার সময় নিজেদের মধ্যে দেশ, সমাজ, রাজনীতি ইত্যাদি বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা হয়। মাঝে মাঝে ভাবিয়ে তোলে, বাংলাদেশের স্বাধীনতার অর্ধশত বছর পরেও এসব প্রান্তিক মানুষের কোনো ভাগ্য বদল হয়নি, বরং আগে যা ছিল তা থেকে হারিয়েছে। সরকার তাদের ভাগ্য পরিবর্তনে উদ্যোগ নিচ্ছে না, তাহলে তাদের ভাগ্য পরিবর্তন করবে কে?
আমার ঠেকাপাড়ায় আত্মীয় আছে তো।
উম্মা।
আমি জানি না, কিন্তু আত্মীয় আছে।
ও।
অনেক লম্বা, ঠেকার পার, ঠেকার ইয়া অনেক লম্বা।
Oye, okay, okay.
কি দাঁড়ান না একটু, একটু।
Iyot hoi otte olode ei sillot je olele hangara debak. Ikke olode Romiko mane experiment guri sar, dega jok, iyot hi dega jai.
ও, খুললে না তুই, এটাই তো দেখতেছি।
কিচ্ছু মেতে নেই।
কিচ্ছু নাই।
ও, lost project.
Lost project.
Project loss.
এখানে থাকার কথা কাকড়া।
Da be, aro huddur age ho? Ka. Aro huddur age?
1.5 ghonta moto.
1.5 ghonta? Huddur bele ittun?
Ittun ui monno degotte se,
gorat, gorat.
Se tola degede seno bohut somotol.
Oh. Tar mane ami oddek icche debo.
Icche ami benne hoite prai 4 ghontar moto adir. 4 ghontar moto adine ekku bolte gele ami gontobber prai shesh thumot longi. To amar ette onek kosto oye, hintu din sheshe ami je amar programor ekkan sarthokota, se sarthokotar onubhuti an sotti mane mon di prokash guribar moto noi. To 4 ghontar moto atte aro hoito 2 ghonta ada poribo, kintu sotti mane onubhuti an osadharon.
India dega jar.
O samne undi ami ekku Bangladeshot dare agi, kintu picche holo olode Indian, aja goror tumi bekkune degor.
প্রতি বছর সমতলের ভ্রমণ পিপাসু মানুষেরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পাহাড়ে আসে, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে স্থানীয়দের চাপা পড়া অস্তিত্ব, কান্না কেউ দেখে না, যার ফলে তাদের আর্তনাদ, জীবন সংগ্রাম, লুকায়িত চোখের জল নিয়ে কেউ কথা বলেনি, তুলে ধরেনি।
Te edokkon je at dili, hi hejar lager?
Pura lo.
Aro?
Bol bocche.
Aro?
Datto hulle.
Aro?
Mariyan hulle.
Te aro do adi pebo? Te hi mone goro tui, luibe na no luibe?
Are no lubon do, emba ette hatte no luibe te.
Oh. Tui hi jade je paribe goi bili mone goro?
Ecche jokke do jade poribo, na bugi no jabe ho.
Ar jami tami thebar sele tui thebar acche tui.
Inna India jembo, India parong mane.
Paribi siyan paribi.
Ene, ene Mizoramottun ekko mile loi hoda honge.
Oh, ode nai?
Aizawl-ot jemme.
Oh, thik age.
Bhai, upai nei, ne jangotte bhai.
Oh.
Heng no soler. Lunga puri mede jangotte.
Oh, te tui je je hottor do, te ete hene ebe mone gor tui?
Ete ama Subondo sabe bui anibo.
Oh, hintu honodin possible noi.
Dhonnobad.
Na, je hottor je do. Ye, ajikal jadon bekkune. Te ki hejar lage?
Hom lage te.
Oh, te idur je adilong mane hi mone gore?
Bol no gore.
He?
Bol no gore saribo.
Oh.
Bol no gore mane shokti hocche de.
Accha.
Je, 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 je.
এবারের গন্তব্যে যাওয়ার জন্য আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম রাত 8টার দিকে। পরের দিন আমরা rangamati শহর থেকে সকাল 6:30টায় যাত্রা শুরু করে 4 ঘন্টা লঞ্চে করে যাই। তারপর 8 ঘন্টা পায়ে হেঁটে কখনো পাহাড়, কখনো ঝিরি দিয়ে অবশেষে সন্ধ্যা 7টার দিকে পৌঁছাতে সক্ষম হই। এত কষ্টের পরেও আমরা দিন শেষে খুশি থাকি, কারণ আমরা আমাদের মানুষের কাছে পৌঁছাতে পেরেছি।
সুশানু, সুশানু, তোমার কি অবস্থা বলো?
না, দাদা, যাবো না আর এখান থেকে। আর 2 ঘন্টা আমি হাঁটতে পারবো না। দরকার হলে এখানে ঘুমাবো, নাহলে যাবো না।